1 লক্ষ টাকা দিব চাকলা থেকে, যদি আমার জন্মস্থান যদি বাবা চাকলা প্রমাণ করতে পারে যে চাকলা জন্মস্থান নয়, 1 লক্ষ টাকা যে কোনো লোককে দিব, শুধু একজন না, দুইজন না, 10 জন না। হ্যাঁ, কমিটি আমি দিব। লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ chakla dham, লোকনাথ বাবার সমাধিপীঠ বারদী ধাম, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এই বাংলাদেশ এই chakla dham বছরে আমরা 3টা উৎসব করে থাকি। একটি বাবার তিরোধান, একটা জন্মাষ্টমী উপলক্ষে বাবার জন্মদিন আমরা পালন করি, এবং আপনার কার্তিক মাসে লাস্ট শনিবার মানে আপনার মঙ্গল প্রদীপ আমরা একটা উজ্জ্বলন করি কার্তিক ব্রত হিসেবে। আজ এই আজকের অনুষ্ঠানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম, সমস্ত ভক্তকে চাকলার ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন। এই ভক্তদের অনুদানে এই মন্দির চলে। আজকে মন্দিরে প্রায় 28 বিঘা জমি আছে, পুরোটাই ভক্তদের অনুদানে। এই বইটা বাংলাদেশের ষষ্ঠ শ্রেণী পাঠ্য, মানে ঢাকার যে বোর্ডের, এটা বাংলাদেশ ঢাকা।
হ্যাঁ, এটা একটু ঘুরিয়ে ধরুন। হ্যাঁ, এই হচ্ছে সেই বই, বাংলাদেশের ষষ্ঠ শ্রেণীর বই। এখানে কি উল্লেখ আছে?
এখানে উল্লেখ আছে যে বাবার জন্ম চাকলা।
চাকলা, সেই লেখাটা আছে এর মধ্যে, সেটা একটু দেখিয়ে দিন ওটা।
চাকলা এই তো আছে তো, হ্যাঁ এই তো দেখুন।
এই যে, হ্যাঁ, আর কি কি আছে আপনাদের কাছে?
আচ্ছা, আরেকটা দেখুন, 1885 সালে একটি ফৌজদারি মামলায় বাবা নারায়ণগঞ্জ কোর্টে একটি সাক্ষী দিয়েছিলেন।
আচ্ছা, হ্যাঁ,
সেখানে বলেছেন, আমার নাম লোকনাথ ব্রহ্মচারী, আমার ফাদার নাম রামনারায়ণ ঘোষাল, আমার জন্ম উত্তর 24 পরগনা দেগঙ্গা বারাসাত, চাকলা।
চাকলা,
উনি বলেছিলেন আমি বর্তমান আমি যেখানে থাকি সেটা হলো বারোদিতে। এই বইটার মধ্যে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা।
আচ্ছা, বাবার মন্দিরের মধ্যে প্রবেশ করছে, একদম ভেতরে যেখানে পুজো হচ্ছে সেখানে আজ 19 জ্যৈষ্ঠ 134তম তিরোধান দিবস, সেই উপলক্ষে এই চাকলা লোকনাথ ধামের পুরো কমিটিকে আমি পেয়ে গেছি এখানে। এটা আমার খুব বড় সৌভাগ্য, সবাইকে একই জায়গায় পেয়ে গেছি। একটু তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি তাদের যে পরিকল্পনা এই মন্দির নিয়ে, তারা কি বলেন। একটু যদি আপনি মন্দির সম্পর্কে একটু বলে দিন আমাদের দর্শক বন্ধুরা সবাই একটু জানুক।
দেখুন, আজকে বাবার 134তম তিরোধান দিবস। আজকের দিনে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। আমাদের এই মন্দির দীর্ঘ কত বছর হলো?
50 বছর পূর্তি গতবার হয়ে গেল। এই মন্দির প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। আমাদের এখানে সমস্ত ব্যবস্থা আছে, মন্দির সংলগ্ন সবকিছু। এখনো পর্যন্ত আমরা এই আটচালা মন্দিরটা যত্ন সহকারে এটাকে আমরা রেখে দিয়েছি। আর আজকে তিরোধান দিবসের দিন তো লক্ষাধিক লোকের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে যারা রয়েছি পরিচালন কমিটি এবং ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দরা, এটাকে আমরা খুব সুন্দরভাবে চালাবার জন্যে যতটুকু শ্রম দেওয়া যায় ততটুকু আমরা চেষ্টা করি দেওয়ার। আমাদের এখানে প্রায় 100 জন কর্মচারী আছে।
সেক্রেটারি সাহেব বললেন মন্দিরে 100 জন স্টাফ আছে এবং মন্দিরের যে আমরা রাজ্য সরকার থেকে কিছু সহযোগিতা পেয়েছি, আশা করছি আগামী দিনও পাবো। আমাদের এই বাবার জন্মস্থান নিয়ে একটি বিতর্ক সব আছে, যারা বিতর্ক করে রেখেছে, আমাদের কাছে যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট অনুযায়ী আমরা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের যে ডকুমেন্টগুলো আছে, বাবা নারায়ণগঞ্জ কোর্টে 1885 সালে একটি ফৌজদারি মামলায় তিনি সাক্ষী দিয়েছিলেন, সেখানে বলেছিলেন আমার জন্ম চাকলা, আমার বাবার নাম রামনারায়ণ ঘোষাল, যারা মায়ের নাম কমলা দেবী।
মায়ের নাম কমলা দেবী।
বর্তমান যারা বাবার জন্মস্থান নিয়ে করছেন তারা বলছে বাবার নাম রাম কানাই, রাম কানাই বলছে, বাবার নামটাকে পাল্টি করে দিচ্ছে তারা, বাবার নামটাকে পাল্টি করে দিচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা জানি যে আমাদের কাছে যা ডকুমেন্ট আছে বাংলাদেশে পাঠ্য শ্রেণীর ষষ্ঠ শ্রেণীতে, ওখানে বাংলাদেশের পাঠ্যবইতে ষষ্ঠ শ্রেণীতে ওখানে উল্লেখ আছে বাবার জন্মস্থান চাকলা। এবং যারা নাকি বাবার জন্মস্থান বলে এখন দাবি করছে, ওই মন্দিরের প্রতিষ্ঠাতা নিত্যগোপাল সাহা, সে 1982 সালে তিনি একটা জীবন্ত গীতা বলে বই লিখে গেছিলেন, সেখানে চাকলা উল্লেখ করে গেছেন। তিনি 1982 সালে আমাদের মানে পশ্চিমবাংলার বিশিষ্ট অভিনেতাদের নিয়ে একটা অভিনয় করেছিলেন, সেখানে উনি উল্লেখ করে গেছেন নিত্যগোপাল সাহা বাবার জন্মস্থান চাকলা। এই বইগুলি আমাদের কাছে আছে, আপনাদের কাছে আমি ডকুমেন্ট দিতে পারি, আজই দিতে পারি আমি, যদি আপনি টাইম থাকে আমরা দিতে পারবো। যাই হোক, আমরা আগামী দিনে বাবার জন্মস্থান নিয়ে, বাবার জন্মস্থান চাকলা আপনাদের সামনে আমি বলছি, যদি বাবার জন্মস্থানকে প্রমাণ করতে পারে চাকলা নয় বা অন্য কোথাও চাকলা মন্দির, 1 লক্ষ টাকা আমরা পুরস্কার ঘোষণা করলাম। আমরা এক বাবার জন্মস্থান যদি কেউ প্রমাণ করতে পারে চাকলা নয় বা অন্য কোনো জায়গায়, আমরা 1 লক্ষ টাকা তাকে দেব। আর একটা কথা বলছি, আপনারা ভক্ত দেখেছেন, এই যে লক্ষ লক্ষ ভক্ত শুধু একদিন নয়, আমাদের প্রতিদিন প্রতিদিন আমাদের দু জায়গায় ভোগ করা হয়, দু জায়গায় বাবার ভোগ। প্রতিদিন প্রায় রোববার দিন প্রায় 10,000 লোকের সমাগম হয়, আর এইভাবে 3,000, 5,000, 7,000, 8,000 হয়। বাবা যে চাকলা আছে, এটা ভক্তদের এই সমাগমে বোঝা যায় যে বাবার চাকলা। আর বাবার সম্বন্ধে যদি জানতে হয়, চাকলার থেকে আরেকটা হচ্ছে বাংলাদেশ বারদি, বারদি বাবা যেখানে নাকি লীলাভূমি, 28 বছর যেখানে বাবা ওখানে ধ্যান ওখানে বাবা যে 28 বছর ওখানে ছিলেন, ওখানকার মানুষ যারা নাকি যাদের বয়স এখন 90 বছর, তার ঠাকুমা বাবারা তাকে দেখেছে। বিশেষ করে আমি অবাক হয়ে গেছি, ওই বাংলাদেশে আমি বছরে দুবার করে যাই ওখানে। বাংলাদেশ বারদীতে বাবার লীলাভূমি দেখার মতো জায়গা, যেমন আমাদের চাকলা, ওদের একদম। বাবার সম্বন্ধে বলার মতো আমাদের কিছু নেই, বাবার সম্বন্ধে কিছু আমাদের বলার মতো আমরা সেই জ্ঞান অর্জন এখনো করিনি। উনি যে মহাপুরুষ, উনি আব্দুল গফফরের সঙ্গে দেখা হয়েছিলেন মক্কাতে, তেলঙ্গ স্বামীর সাথে ছিলেন, লাস্ট জীবন তিনি বারদীতে ছিলেন।
ঠিক। আচ্ছা, আমি কচুয়া ধামে গিয়েছিলাম, এবার সেখানে তারাও কিন্তু দাবি করে ওই জিনিসটা আপনি যেটা বললেন, এই সেম জিনিসটা কিন্তু ওরা দাবি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে বেণীমাধব শীলের বাড়ি দেখিয়েছে, সেখানে তার গুরুদেব যিনি ভগবান গাঙ্গুলি তার বাড়ি দেখিয়েছেন। এই যে একটা ডিভাইড ব্যাপারটা হচ্ছে, আপনারা দাবি করছেন এটা, তাই তো? আপনাদের কাছে
আমি দাবি করছি না শুধু, আমি 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম। এবার এক মিনিট, ওই মন্দিরের যে, ওই মন্দিরে দেখবেন নিত্যগোপাল সাহার একটা মন্দির মূর্তি আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই নিত্যগোপাল সাহা এই মন্দিরে ছিল 1974 সালে না, 1974 এখানে এসে মাটিতে ঘুরে উনি খেয়েছিলেন এই জায়গাটাতে।
আচ্ছা,
উনি নিজে যখন লিখে গেছেন বইয়ে জীবন্ত গীতায় যে বাবার জন্মস্থান চাকলা, উনি যখন অভিনয় জগতের লোকদের নিয়ে লিখে গেছেন যে বাবার জন্মস্থান চাকলা, 89 ওই মন্দির হয়েছে। আমি ওই মন্দিরের নামটা নিলাম না, দেখে আমি নামটা নিলাম না, তবে সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, বাবার জন্মস্থান যে চাকলা সেটা সময়ের অপেক্ষা।
ঠিক ঠিক,
বাংলাদেশের পাঠ্য বইয়ে
বা এই যে বাংলাদেশ, এক মিনিট, বাংলাদেশ, বাংলাদেশ যে পাঠ্য, যেখানে একটা বাংলাদেশ একটা সরকারি পাঠ্য বইতে যখন গেলে ওখানে লেখা আছে বাবার জন্মস্থান চাকলা। হ্যাঁ, বাবা নারায়ণগঞ্জ 1885 সালে, সেই বইটা আমার কাছে আছে না।
সেভেনের পাঠ্য বই,
আচ্ছা আপনার কাছে
হ্যাঁ, এবং ইয়ের ওইটা কি না, দাঁড়ান দাঁড়ান, ওই পঞ্জিকাটা কি আমাদের সুবল মিত্রের, সুবল মিত্রের 1910 সালের ডিকশনারিতে সেই কপি আমাদের কাছে আছে।
ষষ্ঠ শ্রেণী।
সেখানে 1910 সালের, সেখানেও চাকলা। কে বাবার কি বললো গুরুদেব না হ্যান ত্যান, প্রমাণ নিয়ে আসতে বলুন, বসতে বলুন। আপনাদের সাথে আপনাদের কাছে আমি ওদের একদিন বলুন, ওদের কপি নিয়ে আসতে বলুন, আমরা কপি নিয়ে করছি। যে কোনো জায়গায় যে কোনো টাইম, যে কোনো জায়গায় যে কোনো টাইম।
আপনাদের মাধ্যমে এটা প্রচার করুন যে এটা আমাদের যে
ভগবান গাঙ্গুলি ছিলেন বাবা লোকনাথের
ওটা বাদ দিন, ওসব করা বাদ দিন।
এটাই যে জন্মভূমি, এইটাকে আপনাদের মাধ্যমে আরো বেশি প্রচার করতে হবে।
রাখো, ওইগুলো আপনাকে একটু বলতে বলিনি আপনাকে।
ঠিক আছে।
যেটা তোমার কচুয়াতে যেটা
আপনাকে যখন আমি বললাম 1 লক্ষ টাকা, আপনি চ্যালেঞ্জ করুন ওদের কাছে, চ্যালেঞ্জ করুন, 50 টাকা ওদের দেবেন, আপনি 50 টাকা নেবেন একদম।
না না, এই ভিডিওটা তো তারাও দেখতে পাবে, তাদের কাছেও কিন্তু পৌঁছাবে।
আমার নাম স্বপন সেন, বলে দিন, ওরা চিনে আমাকে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাকলা ধামের কোষাধ্যক্ষ উনি এত দাবি করছেন,
মানে প্রচুর প্রমাণ কিন্তু দাদাদের কাছে আছে।
আমাদের 50 বছরের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আপনারা দেখেছেন 2010 সালে উনি এসেছিলেন
চ্যালেঞ্জ।
হ্যাঁ,
যখন রেলমন্ত্রী ছিলেন।
ডকুমেন্টারি এভিডেন্স
অ্যাকচুয়ালি ডকুমেন্ট, আমার কথা হলো বাবার যে ডকুমেন্ট যেটা আছে বাংলাদেশ 1885 সালে যেটা, ওটা তো মিথ্যা কথা না। তাহলে বাবা মিথ্যা কথা বলেছে, বাবা তাহলে মিথ্যা কথা বলেছে, বাংলাদেশের পাঠ্যবইটা মিথ্যা কথা।
হ্যাঁ,
হ্যাঁ, নিত্যগোপাল সাহা, আমি তো বলছি কচুয়া মন্দিরের প্রতিষ্ঠাতা, আমি বলছি ভারতবর্ষের প্রথম শাড়ি প্রচারক, তাহলে সে প্রথম চাকলা বলে গেল
তাহলে
2082 সালে 89 মন্দির হয়েছে। কোনটা বিশ্বাস করবেন আপনি?
তাই
আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি প্রশ্ন উত্তরটা কবে দেবেন আমাকে?
এটা কোথাকার বই?
এই বইটা বাংলাদেশের ষষ্ঠ শ্রেণী পাঠ্য, মানে ঢাকার যে বোর্ডের, এটা বাংলাদেশ ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঘুরিয়ে ধরুন। হ্যাঁ, এই হচ্ছে সেই বই, বাংলাদেশের ষষ্ঠ শ্রেণীর বই। এখানে কি উল্লেখ আছে?
এখানে উল্লেখ আছে বাবার জন্ম চাকলা, চাকলা, এই তো আছে তো, হ্যাঁ এই তো দেখুন।
চাকলা, সেই লেখাটা আছে এর মধ্যে, সেটা একটু দেখিয়ে দিন ওটা। এই যে, হ্যাঁ, আর কি কি আছে আপনাদের কাছে?
আচ্ছা, আরেকটা দেখুন, 1885 সালে একটি ফৌজদারি মামলায় বাবা নারায়ণগঞ্জ কোর্টে একটি সাক্ষী দিয়েছিলেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
সেখানে বলেছেন আমার নাম লোকনাথ ব্রহ্মচারী, আমার ফাদার নাম রামনারায়ণ ঘোষাল, আমার জন্ম উত্তর 24 পরগনা দেগঙ্গা বারাসাত, চাকলা।
চাকলা,
উনি বলেছিলেন আমি বর্তমান আমি যেখানে থাকি সেটা হলো বারোদিতে, এই বইটাতে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, আরেকটা দেখুন, এটা হলো যারা দাবি করছে, এ দাঁড়া এখানে একটু, যারা দাবি করছে বাবার জন্মস্থান, তাদের যে মন্দির প্রতিষ্ঠাতা যে করেছে, সবাই তাকে দাদু বলে ডাকে।
হ্যাঁ, আচ্ছা,
আমিও স্বীকার করছি তিনি ভারতবর্ষের প্রথম সারির প্রচারক। তার বাড়ি ছিল হাওড়া বাদাঘাতে সালক্রিয়াতে। তিনি একটা লোকনাথ মিশন করেছিলেন হাওড়াতে। তিনি কিন্তু 1882 সালে তিনি কিন্তু লিখে গেছেন চাকলা
জীবন্ত গীতা লোকনাথ, হ্যাঁ, শ্রী শ্রী লোকনাথ, জীবন্ত গীতা শ্রী শ্রী লোকনাথ, হ্যাঁ ঠিক,
জীবন্ত গীতা, এই যে দেখেছেন। এবার উনি যে চাকলা রেখে গেছেন সেটা দেখাচ্ছি আমি। এই দেখুন এখানে লেখা আছে, এই যে, হ্যাঁ,
এই যে এখানে এখানে। আচ্ছা, আমি একটু পড়ে শোনাচ্ছি এখানে যেটা লেখা আছে। প্রায় 245 বছর পূর্বে ব্রহ্মলোক হইতে ব্রহ্মতেজ নিয়া একটি জ্যোতিষ্ক আশ্রয় নিয়েছিলেন বাংলার যোগভূমিতে, 24 পরগনা জেলায় বারাসাত মহকুমা দেগঙ্গা থানার অন্তর্গত 84 চাকলা গ্রামে। সেখানে শাস্ত্র বিশ্বাসী দেববীজে ভক্তিপরায়ণ এবং আচরণশীল এক ব্রাহ্মণ পরিবার বাস করিতেন, নাম রামনারায়ণ ঘোষাল এবং স্ত্রী কমলা দেবী।
তার সন্তান হলো লোকনাথ।
রামনারায়ণ ঘোষাল মহাশয় ছিলেন গুপ্তযোগী। আচ্ছা, এটুকু আন্ডারলাইন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই নিত্যগোপাল সাহা উনি, এটা হলো 1982 সালের কথা।
হুম, আচ্ছা, 1982, হ্যাঁ
আর এই 1982 সালে উনি বিশিষ্ট অভিনেতাদের নিয়ে একটা নাটক করেছিলেন।
হ্যাঁ, আচ্ছা,
বিশেষ এই যে এটা দেখুন, বিশিষ্ট অভিনেতাদের নিয়ে নাটক, বইটার নাম দেখুন,
লোকনাথ মিশন, এটা অভিনীত নাটক পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ। হ্যাঁ, ঠিক আছে,
সেখানেও চাকলা লেখা আছে,
এখানেও মেনশন করা আছে চাকলা।
চাকলা। সেখানে যে নিত্যগোপাল সাহা, তারও ফটো আছে এখানে, এই দেখুন, ওই দাদুর ফটো আছে,
হ্যাঁ,
দাদুর ফটো আছে, দাদুর সই আছে আবার, এই বইটাতে সই আছে দাদুর, জীবন্ত গীতাতে।
এটাই কি সই যে নিত্য, এটা নিত্যগোপাল।
হ্যাঁ, নিত্যগোপাল সাহা।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। তো অনেক প্রমাণ এখানে আছে।
তোমার আরো আছে, আরো আছে, সুবল মিত্রের, সুবল মিত্রের 1910 সালের বাংলা বোধ, সেখানে যাই হোক, সেখানে লেখা আছে বাবার জন্মস্থান বড়, ওই বইটা আমি আনতে পারি এখনই, যদি আপনি একটু দাঁড়ান আমি কিনে আনতে পারি।
হুম,
সেখানে বাবার লেখা আছে চাকলা।
ঠিক,
আর যারা নাকি জন্মস্থান বলে দাবি করছে, ওই একজন নিজেকে গবেষক বলে, আদতে উনি গবেষক নয়, তিনি কি করেছেন, এই দাদুকে ভুল বুঝিয়ে ওইটা করেছে। এখন আবার তার সে এখন বলতে চাইছে, আমি যখন ওনাকে জিজ্ঞেস, ও আমাকে বলছে কি, উনি আমার বাড়িতে এসেছিলেন একবার, বললেন তো, আমাদের আসার পরে আমি বললাম যে আপনি কি করে বলছেন ওই জায়গাটা বাবার জন্মস্থান?
আচ্ছা,
বলে চাকলাই বা কেন না? বলে বাবা উত্তর 24 পরগনা, বাবা যখন নাকি জবানবন্দিটা দিয়েছিল 1885 সালে, তখন নাকি উত্তর 24 পরগনা, বাবার জন্ম যখন হয়েছিল তখন নাকি উত্তর 24 পরগনা জেলাটা হয়নি। উনি বলছেন জেলাটা হয়েছে ক্লাইভ লাইট নাকি তৈরি করেছে। আমি বললাম ভালো কথা, তাহলে জন্মস্থানটা তো এই যে যারা দাবি করছে আর আমরা দাবি করছি, তাহলে এখানে বাবার জন্ম না, তাই না?
হুম,
তাহলে কোথায়? তখন বলে কি উনি যে আমার গবেষণা দেখা যাচ্ছে শান্তিপুরে।
শান্তি।
কত বড় গবেষক উনি, এতদিন ওখান থেকে খেয়ে দিয়ে ওখানকার জন্মস্থান লিখলেন, আর এখন বলছে তিনি শান্তিপুর। ওনাকে চ্যালেঞ্জ করছি আমি, ওনাকে চ্যালেঞ্জ করছি আমি, আসুন।
আচ্ছা
উনি এখন বলছে শান্তিপুর, বাবাকে নিয়ে 2 নম্বরই ব্যবসা, বলতে বাধ্য হচ্ছি আপনাদের সামনে আমি। আর আপনি তো কিছুক্ষণ আগেই বললাম 1 লক্ষ টাকা দিব চাকলা থেকে, যদি আমার জন্মস্থান যদি বাবা চাকলা প্রমাণ করতে পারে যে চাকলা জন্মস্থান নয়, 1 লক্ষ টাকা যে কোনো লোককে দিব, শুধু একজন না, দুইজন না, 10 জন না। দেখান, দেখাতে বলুন।
আমরা তো ডকুমেন্টসে কথা বললাম।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যেগুলো দিয়েছি।
আচ্ছা।